যে ৮ অয়েল যৌন উত্তেজনা বাড়িয়ে দেয় দ্বিগুণ। বর্তমানে সময়ের মানুষগুলো অনেক বেশি ব্যতিব্যস্ত থাকেন তাদের কার্যক্রম নিয়ে, দাম্পত্য জীবন নিয়ে কখনো চিন্তা করারও সময় পান না কর্মজীবী পুরুষরা। রানী ক্লিওপেট্রা থেকে নূরজাহান, গোলাপের পাপড়ি ভেজা দুধে স্নান করার গল্প আমরা অনেক শুনেছি। ভাবছেন শুধুই রূপ উজ্জ্বল করতে এমনটা রোজ করতেন তারা? এর রয়েছে আরও একটা দারুণ গুণ। উত্তেজক যৌন জীবন পেতেও সাহায্য করে গোলাপ। শুধু গোলাপই নয়, এই গুণে রয়েছে আরও বেশ কিছু এসেনশিয়াল অয়েলের। এই গ্যালারিতে দেখুন এমনটাই ৮ এসেনশিয়াল অয়েলের বিস্তারিত। ১. রোজ অয়েল। জানেন কি ভালোবাসা রোমান্সের দেবী অ্যাফ্রোডাইট তার গুহা গোলাপের পাপড়ি দিয়ে সাজিয়ে রাখতেন। ক্লিওপেট্রা রোজ গোলাপের পাপড়ি ভেজা জলে স্নান করতেন। সেক্সের সময় উৎকণ্ঠা কমিয়ে ভালোবাসা বাড়ায় গোলাপ তেল। ২. Jasmine অয়েল। ফুলশয্যার রাতে মাথায় জুঁই ফুলের মালা গলায় কেন জানেন? এই ফুল স্নায়ুর উদ্দীপনা বাড়াতে সাহায্য করে। সেক্সের সময় জেসমিন অয়েলের ব্যবহার আপনাকে উত্তেজিত করে তুলবে। ৩. ল্যাঙ্গো ল্যাঙ্গো অয়েল। জুঁই ফুলের মতোই কাজ করে ল্যাঙ্গো ল্যাঙ্গো অয়েল। এই তেল আপনাকে নিমেষে খুশি করে দেয়। তুলোয় করে কয়েক ফোঁটা ল্যাঙ্গো ল্যাঙ্গো অয়েল মাথার বালিশের কাছে রেখে দিন। ৪. চন্দন তেল। সুন্দর গন্ধের সঙ্গে ওষুধের গুণও রয়েছে চন্দন তেলের। তুলসী বা ল্যাভেন্ডার তেলের সঙ্গে এই তেল মিশিয়ে ব্যবহার করলে সম্পর্কে অন্তরঙ্গতা বাড়বে। ৫. কিউমিন অয়েল। বাকি তেলের মতো অতটা জনপ্রিয় না হলেও যৌন উদ্দীপনা বাড়াতে ভালো কাজ করে জিরের তেল। এই তেলের বন্ধ্যাত্ব রোখার ক্ষমতা রয়েছে। ক্ল্যারি সেজ অয়েল। বাকি তেলগুলোর থেকে একেবারে আলাদা এই তেল। এই তেল আপনাকে রিল্যাক্সড করে যৌন উদ্দীপনা বাড়াবে। তবে প্রেগন্যান্ট হতে চাইলে এই তেল এড়িয়ে চলুন। ৭. লবঙ্গ তেল। শুধু যন্ত্রণা উপশমের নয়, স্টিমিউল্যান্ট হিসেবেও দারুণ কাজ করে ক্লোভ বাড অয়েল। ৮. পচৌলি তেল। পারফিউম তৈরির কাজে ব্যবহৃত এই বিশেষ গুল্মের তেল জার্মেনিয়াম ও ল্যাভেন্ডার তেলের সঙ্গে মেশালে স্ট্রেস কাটিয়ে উদ্দীপনা বাড়াবে সম্পর্কে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করুন। Thank you.